Hey what's up guys, welcome to my channel. আজকের ভিডিওতে আমরা একটা পুরনো অফার শেয়ার করব, যেটার বিষয়ে এর আগেও ভিডিও দেওয়া হয়েছে, তবে আজকের ভিডিওটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তো এইখানে এটা আজকের ভিডিওতে দেখাবো কীভাবে সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করবেন এবং এইখানে আর্নিং করার ওয়েটা হচ্ছে শুধুমাত্র whatsapp, ঠিক আছে? তো এখানে whatsapp নাম্বার অ্যাড করবেন, তাহলেই আর্নিং হবে। প্রতি মেসেজে আপনাকে মিনিমাম আশি পয়েন্ট করে দেওয়া হবে এবং এখানে আনলিমিটেড মেসেজ সেন্ড করতে পারবেন। তো কীভাবে আপনারা এখানে whatsapp কানেক্ট করবেন এবং কীভাবে আর্নিং করবেন ফুল প্রসেস এই ভিডিওর মধ্যে দেখাবো। এবং আমার এই চ্যানেলে অলরেডি এই সাইট নিয়ে ভিডিও দেওয়া আছে, তাই বললাম যে এটা পুরোনো সাইট। এবং এখানে কীভাবে উইথড্র করতে হবে সেই প্রসেসটা লাইভে দেখানো হয়েছে, পাঁচ সেকেন্ডের মধ্যে উইথড্র করা যায় এবং কীভাবে উইথড্র করতে হয় সেটাও দেখানো হয়েছে। তো এই ভিডিও ডেসক্রিপশানে আমি উইথড্র ভিডিওটাও দিয়ে দিব, আপনারা এখানে কাজ করার পরে কীভাবে উইথড্র করবেন সেই প্রসেসটাও দেখে নিতে পারেন। তো এখন হচ্ছে এই সাইটে আপডেট আসছে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং আপনারা যারা একবারে নতুন আছেন বিগিনার, তারা কীভাবে জয়েন করবেন সেই প্রসেসটা বলে দেবো। তো বর্তমানে দেখা দিচ্ছে আমার এখানে বর্তমানে সাইটের মধ্যে ব্যালেন্স আছে তিনশো একুশ টাকার মতো, এটা আমার বর্তমান ব্যালেন্স। এখন যদি উইথড্র করি মাত্র পাঁচটা সেকেন্ডের মধ্যে চলে আসবে বিকাশ এবং নগদের মধ্যে। তো যাই হোক, আমি এটা উইথড্র করছি না, কীভাবে কাজ করবেন সেই প্রসেসটা প্রথমে দেখাই দিচ্ছি। আচ্ছা, তার আগে আমি আপনাদেরকে দেখাই নেই এটা আসলে পেমেন্ট করে কিনা। দেখেন, এটা আমি একত্রিশে জুলাই অফারটা শেয়ার করেছিলাম, এটা আসলেই পেমেন্ট করে কিনা সেইটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন, এখানে আমি গত উনিশ তারিখে এই জায়গা থেকে পেমেন্ট নিয়েছি তিনশো টাকা। দেখেন, এখানে তিনশো টাকা পেমেন্ট নিয়েছি, সেটা এই জায়গায় দেখাচ্ছে। তো আপনারা যারা টেলিগ্রাম ইউজ করেন তারা আমার ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্ক থেকে আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে প্রুফগুলো দেখে নেবেন। তাহলে এখানেও দেখতে পারেন, আমি দেখা দিচ্ছি। তারপরে দেখেন এখানে আমি আরেকবার উইথড্র নিয়েছি, এখানে একশো তেইশ টাকা। তারপরে আরও উপরে যদি যাই, এইখানে দেখেন একশো বাইশ টাকা উইথড্র নিয়েছি। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল ভাই। এইখানে দেখেন একশো ষোলো টাকার মতো উইথড্র করেছি। এইরকমভাবে এখানে আপনারা উইথড্র করে নিতে পারবেন এবং মেম্বাররা এখান থেকে প্রফিট করছে সেটাও এখানে দেখেন, এখানে দেখানো হয়েছে একজন ইউজার এখান থেকে পাইছে, এই কারণে এটাও আমি শেয়ার করেছিলাম। তো যাই হোক, আপনারা কীভাবে এটাতে জয়েন করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদিও প্রিভিয়াসে দেখাচ্ছি, তবে আপডেট আসার কারণে আর কি নতুনভাবে ভিডিওটা দেখাতে হচ্ছে। তো এইখানে দেখেন, এটা হচ্ছে আমাদের পুরোনো ভিডিও। এই ভিডিওটাতে কাজ দেখানো হয়েছিল এবং কীভাবে উইথড্র করবেন সেটা এই ভিডিওর মধ্যে দেখানো হয়েছিল। তো এগেইন আমি আপনাদেরকে ভিডিওটা করে দিচ্ছি। তো এখানে কীভাবে জয়েন করবেন সেটা লিঙ্ক নেবেন ভিডিও ডেসক্রিপশন থেকে। প্রথমে ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে। আচ্ছা, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন মাস্ট একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং এখানে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো এখানে ভিডিওতে চলে আসবেন, আসার পরে এই জায়গায় একটা ক্লিক দিবেন, এটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশন, এখানে ক্লিক দিবেন। ভিডিও ডেসক্রিপশনে ক্লিক দিয়ে এখানে মোর বাটনটা লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে দেখেন এখানে যারা টেলিগ্রাম ইউজ করেন তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন প্রতিনিয়ত ইন্টারেস্টিং অফার পাইতে এবং সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করার জন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন আপনারা। এবং আজকের অফার লিঙ্ক যেটা Site Link, এইটা সাইট লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে সাইটটা ওপেন হবে। আচ্ছা, এটা ওপেন হওয়ার পরে আপনাদের দেখেন উপরে থ্রি ডট শো করবে, এখান থেকে ক্রোমের মধ্যে ওপেন করে নিতে পারেন। ক্রোমের মধ্যে ওপেন করে নেওয়ার পরে এখানে দেখেন আপনারা প্রথমে রেজিস্টার বাটনে ক্লিক করে এখানে আপনারা রেজিস্টার করে নেবেন। এখানে প্রথমে আপনার ইমেল অথবা ফোন নাম্বার দিবেন, সরি ইমেল না, এখানে ডিরেক্টলি ফোন নাম্বার দিতে বলছে। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, তারপরে এখানে আবার পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে এখানে রেজিস্টার বাটনে একটা ক্লিক করবেন।
তো এখানে যখন রেজিস্টার বাটনে ক্লিক করবেন তখন আপনাকে লগ ইন করতে বলতে পারে। রেজিস্টার হয়ে গেলে তো আপনারা আপনার ফোন নাম্বার এবং যে পাসওয়ার্ডটা দিলেন ওই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করলে এরকম ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনাকে জয়েন করার সাথে সাথে উপরে পয়েন্ট দিয়ে দেওয়া হবে, ব্যালেন্সে কিছু ফ্রিতে পয়েন্ট দেওয়া হবে, দেড়শো বা দুইশোর মতো পয়েন্ট দেওয়া হবে। তো আমাকে এখানে একশো আটাশিটার মতো পয়েন্ট দেওয়া হয়েছে ফ্রিতেই। তো এখানে আপনার পয়েন্ট যখন নেওয়া হয়ে যাবে তারপরে WhatsApp অ্যাড করবেন। তো এইখানে আপনাকে WhatsApp অ্যাড করবেন কীভাবে সেটা আমি দেখা দিচ্ছি। তার আগে বলে নেই, যারা এখানে WhatsApp অ্যাড করবেন অবশ্যই আপনারা হচ্ছে নতুন একটা WhatsApp খুলে নেবেন। মানে বিষয়টা আমি বলতে চাচ্ছি যে আপনি যে WhatsApp টা ইউজ করেন সেটাই এখানে অ্যাড করে দিবেন না, প্রাইভেট WhatsApp যেটা এটা থেকে যাবে, নতুন একটা WhatsApp খুলে এখানে অ্যাড করবেন। তো নতুন একটা WhatsApp আমি খুলে নিয়েছি, খুলে নিয়ে এই জায়গায় স্টার্ট টাস্ক লেখা থাকবে, এই জায়গায় একটা ক্লিক দেবেন। ক্লিক দিলে এরকম ইন্টারফেস শো হবে। এই জায়গায় একটা ক্লিক দিবেন, ক্লিক দিয়ে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। এখানে বাংলাদেশের কান্ট্রি কোডটা নাই, এখানে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। বাংলাদেশ এখানে সিলেক্ট করে এখানে আপনার ফোন নাম্বারটা বসায় দিবেন জিরো বাদ দিয়ে। তারপরে এখানে ভেরিফিকেশান কোড, এই গেট ভেরিফিকেশান কোডের উপর ক্লিক দিবেন। তারপরে এই জায়গায় আপনার একটা ভেরিফিকেশান কোড চলে আসবে, এই জায়গায় একটা ভেরিফিকেশান কোড শো হবে। তারপরে এখানে আপনি কপি বাটনে ক্লিক করে ভেরিফিকেশান কোডটা কপি করে নেবেন। দেন WhatsApp এর মধ্যে চলে যাবেন। যাওয়ার পরে উপরে এই যে এইখানে দেখেন থ্রি ডট আছে, এইখানে একটা ক্লিক দিবেন। এই থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এইখানে লিঙ্ক ডিভাইস, এই যে লিঙ্ক ডিভাইস, এই জায়গায় একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে এরকম আসবে। আসার পরে এখানে লিঙ্ক এ ডিভাইস, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এরকম ইন্টারফেস আসবে। এইখান থেকে নিচে নিচে যেটা লেখা আছে লিঙ্ক উইথ ফোন নাম্বার, এই জায়গায় একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে এরকম আসবে। তারপরে যে কোডটা কপি করেছেন ওই জায়গায় ওই কোডটা এখানে পেস্ট করে দিবেন। তারপর দেখবেন আপনার ফোন নাম্বারটা এই জায়গায় অ্যাড হয়ে যাবে। ফোন নাম্বারটা অ্যাড হয়ে গেলে এখানে অনলাইন দেখাবে। তো ফোন নাম্বার যখন অ্যাড হয়ে যাবে, অনলাইন দেখাবে, তখন হচ্ছে যে আপনি ওইটা থেকে পয়েন্ট চলে আসবে আপনার এখানে। এখানে দেখবেন মেসেজ সেন্ড হবে যখন WhatsApp এর মধ্যে অটোমেটিক এই জায়গায় আপনার পয়েন্টটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে, অটোমেটিক পয়েন্ট অ্যাড হয়ে যাবে। এবং এখান থেকে আপনারা আরও অপরচুনিটি পেতে পারেন। ধরেন এখানে ডেইলি সাইন ইন করতে পারেন। সাইন ইনের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এই জায়গায় একটা ক্লিক করবেন, তাহলে দেখবেন সাইন ইন হয়ে যাবে এবং ফ্রিতে এখান থেকে আপনাকে পয়েন্ট দিবে। তারপরে এখানে লাকি হুইল অপশনটা আছে, লাকি হুইলের উপর যদি ক্লিক করেন তাহলে এখানে আপনি একটা হুইল মানে এখানে একটা স্পিন নিতে পারেন, দশটা করে পয়েন্ট কাটা হবে। এর বিনিময়ে আপনি বিশ পয়েন্ট, তিনশো পয়েন্ট, একশো আটাশি পয়েন্ট, আবার এক পয়েন্টও পাইতে পারেন। তো এটা আমি করছি না। তো এইখান থেকে পয়েন্ট হওয়া আপনাদের কোনো বিষয় না, ঠিক আছে। এখান থেকে আপনার নিয়মিত যদি কাজ করেন তাহলে এখান থেকে পয়েন্ট হওয়া কোনো বিষয় না। আমার দেখেন এখানে বারো হাজার প্লাস পয়েন্ট আছে, যেটা একদিনে আমি পয়েন্টটা কালেক্ট করে নিয়েছি। প্রতি ঘন্টায় এখানে লেখা আছে প্রতি ঘন্টায় আশিটা করে পয়েন্ট দেওয়া হবে, তবে আসলে এখানে প্রতি ঘন্টায় দেয় না, ওরা প্রতি মেসেজে আশিটা করে পয়েন্ট দেয়। তো এইটা আমার হচ্ছে বারো হাজার আটশো ছাপ্পান্ন পয়েন্ট, এটা একদিনে আমাকে দিয়ে দেওয়া হয়েছে, যেটা এই জায়গায় শো করবে। আপনারা যদি এখানে অ্যাকাউন্ট অপশনে যান এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে আপনার কত টাকা আছে এটা এখানে দেখতে পারবেন, আর টোটাল পয়েন্ট আপনার এই জায়গায় শো করবে। আশা করি বুঝতেই পারছেন। আর আপনি যদি উইথড্র করতে চান এখানে অ্যাকাউন্ট উইথড্রয়ালের উপর ক্লিক করে এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন। চার হাজার পয়েন্ট হলে এখান থেকে আপনি উইথড্র করে নিতে পারবেন, মিনিমাম চার হাজার পয়েন্ট হইলে। তো আমার এখানে বারো হাজার শো করছে, আমি এখন উইথড্র করিনি। যাই হোক, আজকে ভিডিওতে আর দেখাচ্ছি না, যেহেতু প্রিভিয়াস একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে আপনারা উইথড্র করে নিতে পারবেন। তো এইখানে যে ভিডিওটা শো করছে এই ভিডিওটা আমাদের Withrow Video. এই ভিডিওটা দেখে আপনি উইথড্র করে নেবেন। ভিডিও ডেসক্রিপশানে এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিব, ওই লিঙ্কে ক্লিক করে আপনি ভিডিওটা দেখে উইথড্র করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে জয়েন করতে হবে এবং কীভাবে আর্নিং করতে হবে।
তো যারা টেলিগ্রাম ইউজ করেন তারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আপনারা নিত্য নতুন অফার পাইবেন, এখান থেকে জয়েন করে ভালো একটা আর্নিং করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।